আচ্ছা, আমার দুলা ভাই দেওয়া যায় অলরেডি বের করে ফেলছে। আমার বাবুর জন্য একটা আংটি নিয়ে আসছে স্বর্ণের, ছোট্ট আংটি, সুন্দর না? তো এটা নাও, এটা আমার বাবুর জন্য, নাও। আচ্ছা, এরপরে আরো আছে আমার হাতে গিফট। এখানে বাড়িতে নাই, তাহলে বাবির উপরে বসে দায়িত্বটা হয়তো বাইরে দিত, এখন বাবি দিছে। বাবি আনছে যে হচ্ছে কোমরের বিছা, এটা হচ্ছে রূপার, জানো সাদিয়া, এটা তোমার বাবার জন্য আনছে। খুশি হয়েছো তুমি? তুমি তো কথা কও না কোনো।
খুশি হয়েছি।
হ্যাঁ, প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমাদের বাবুর নয় দিন পূর্ণ হয়েছে এবং নয় দিন পূর্ণ হইলে আমাদের গ্রামে এটাকে বলে ছটি, মানে ঘর থেকে বের করা হয় এবং আরো কিছু নিয়ম কানুন পালন করা হয়। তো এই দিনে আজকে আমাদের বাবুর জন্য কিছু গিফট নিয়ে আসছে। এই যে এটা হচ্ছে আমার আমার একটা মাত্র আপু এবং আপুর জামাই, বোন জামাই, উনি চট্টগ্রাম থেকে আসছে আমার বাবুরে দেখার জন্য। তো বাবুর জন্য একটা ছোট্ট গিফট নিয়ে আসছে। তো কি নিয়ে আইছেন দেন, খুলে দেন, সবাই দেখুক। আচ্ছা, আমার দুলা ভাই দেওয়া যায় অলরেডি বের করে ফেলছে। আমার বাবুর জন্য একটা আংটি নিয়ে আসছে স্বর্ণের, ছোট্ট আংটি, সুন্দর না? তো এটা নাও, এটা আমার বাবুর জন্য, নাও। আচ্ছা, এরপরে আরো আছে আমার হাতে গিফট। এখানে একটা আনছে, ও আচ্ছা, এই হচ্ছে বাবুর জন্য আরো একটা রূপার চেন, যেটা আমার আম্মা জান আনছে তার নাতির জন্য, নিজের টাকা দিয়ে আনছে, মানে নাতির জন্য নিজের থেকে দিছে আর কি। আচ্ছা, গেল এটা। তারপরে পরে আরো একটা জিনিস আছে আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে আমার বড় ভাইয়ের বউ বাবি। আমাদের ভাই যেহেতু বড় ভাই বাড়িতে নাই, তাহলে বাবির উপরে বসে দায়িত্বটা হয়তো বাইরে দিত, এখন বাবি দিছে। বাবি আনছে যে হচ্ছে কোমরের বিছা, এটা হচ্ছে রূপার, জানো সাদিয়া, এটা তোমার বাবার জন্য আনছে। খুশি হয়েছো তুমি? তুমি তো কথা কও না কোনো।
খুশি হয়েছি।
হ্যাঁ, খুশি হয়েছ?
খুশি হয়েছি।
আচ্ছা দুলা ভাই, বাবুরে দেখছো? হ্যাঁ, কেমন দেখতে কইলেন না তো কিছু? হ্যাঁ, দুলা ভাই কইছে কথা কয় না। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ, বুবা বুবা।
আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আমার এই যে আনন্দ মুহূর্তগুলো আপনারা অনেক বেশি শেয়ার করবেন যেন অন্যদের কাছে পৌঁছায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাদিয়া এবং আমার সন্তানের জন্য সবাই দোয়া করবেন। ইতিমধ্যে তার নামও আপনারা অনেকেই জানেন, তার নাম রাখা হয়েছে কি বলছো তুমি? কত নামটা?
সাইফান আহমেদ জিসান।
সাইফান আহমেদ জিসান। তো সাইফান আহমেদ জিসানের জন্য কিন্তু অনেকগুলা গিফট জমা হয়েছে। গতকালকে আরেকটা ভিডিওতে দেখছেন তার দুইটা রূপার চেন আসছিল, আজকে একটা চেন সহকারে তিনটা রূপার চেন, একটা কোমরের বিছা এবং আমার বোন জামাই নিয়ে আসছে স্বর্ণের আংটি। তো সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো এক ভিডিওতে। ধন্যবাদ।